পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যখন সৌদি আরব সফরে গেলেন, তখন আকাশে থাকতেই সৌদি আরবের F-15 যুদ্ধ বিমান পাকিস্তানের প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানকে গার্ড দিয়ে নিয়ে গিয়েছেন, লাল গালিচা সংবর্ধনা দিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে প্রচুর সম্মান দিয়ে শেষ পর্যন্ত একটি প্রতিরক্ষা চুক্তিতে সই করেছেন, যেটাকে বলা হয় SMDA। Saudi আরব এবং পাকিস্তানের মধ্যে একটা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এবং আপনারা জানেন যে সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক প্রায় ৮০ বছর ধরে অত্যন্ত নিবিড় সম্পর্ক। এবং রিয়াদের আল ইমামাহ প্রাসাদের রয়্যাল কোর্টে এই চুক্তি হয় এবং সেই চুক্তির সময় সৌদির ক্রাউন প্রিন্স সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, সেনাপ্রধান আসিফ মুনির সহ দুই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবং এই চুক্তি এমন এক সময় এসেছে যখন ইসরায়েল গাজাতে একের পর এক গণহত্যা করতে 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 গাজাকে একদম শূন্য করে ফেলতেছে। এবং ঠিক গত সপ্তাহেই ইসরায়েল কাতার আক্রমণ করেছে, তার কয়েক মাস আগে ইরান আক্রমণ করেছে এবং কাতার আক্রমণ করে ৬ থেকে ৭ জনকে হত্যা করেছে, কারণ কাতারে হামাসের নেতারা ছিল। এবং শুধু কি তাই, গত মে মাসে ভারতের পেহেলগামে ২৬ জন পর্যটক সন্ত্রাসীদের হাতে নিহত হওয়ার পর ভারত পাকিস্তান অন্তত ৪ দিনের জন্য যুদ্ধে জড়িয়েছিল। এতে উভয় পক্ষে প্রচুর হতাহত হয় বলে খবর পাওয়া যায়। এবং আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তান দুটো দেশই পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ। পাকিস্তান বলেছে যে এই চুক্তি হচ্ছে নিরাপত্তা জোরদার, আঞ্চলিক শান্তির উন্নতি এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ। তার মানে হচ্ছে যদি পাকিস্তানকে কেউ আক্রমণ করে তাহলে সৌদি আরব আক্রমণের শিকার হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং দুই দেশ একসঙ্গে প্রতিরোধ করবে। ঠিক উল্টাটা হলেও ঠিক একই রেজাল্ট হবে। মানে ইউরোপে যেমন আছে NATO, North Atlantic Treaty Organization, এই জোটের যে কোনো একটা দেশ আক্রান্ত হলে ধরে নেওয়া হবে যে অন্য দেশগুলিও আক্রান্ত শিকার হয়েছে এবং সকল দেশ মিলে একসঙ্গে মোকাবেলা করবে। ঠিক সেই ন্যাটো স্টাইলে একটা ট্রিটি হয়েছে পাকিস্তান এবং সৌদি আরবের ভিতরে। চুক্তিতে বলা হয় পাকিস্তান বা সৌদি এই দুই দেশের যে কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন বলে বিবেচিত হবে। বিশ্লেষকরা বলছেন যে এই চুক্তিটা পাকিস্তান এবং সৌদি আরবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধারণা করা হয় যে এই চুক্তিটা হলো, এই জোটে শীঘ্রই কাতার এবং সংযুক্ত আরব আমিরাত যুক্ত হতে যাচ্ছে। তাহলে মোট দেশ হবে ৪টি, পাকিস্তান, সৌদি আরব, UAE এবং কাতার। এবং এই চুক্তির মধ্যে আছে প্রতিরক্ষা সহযোগিতা, যৌথ প্রশিক্ষণ, যৌথ অস্ত্র উৎপাদন এবং সৌদি সেনাবাহিনীতে পাকিস্তানি সৈন্যদের চাকরি করার সুযোগ। এবং 1951 সালে সৌদি এবং পাকিস্তান বন্ধুত্বের চুক্তি স্বাক্ষর করে এবং সেই অনুযায়ী সামরিক, অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন ক্ষেত্রে এবং ধার্মিক বিভিন্ন ক্ষেত্রে সৌদি আরব পাকিস্তানকে সহযোগিতা করে আসছে। এবং গত কয়েক বছর ধরে বেশ কয়েকবারই পাকিস্তানি সেনাবাহিনী সৌদি আরবে মোতায়েন করা হয়েছে। সৌদি আরবে এবং অন্যান্য উপসাগরীয় অঞ্চলে পাকিস্তানি সেনাবাহিনী সৌদি সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে। সরকারি রেকর্ড অনুসারে পাকিস্তান 1962 সাল থেকে অলমোস্ট প্রায় 8,000 সৌদি সেনাবাহিনী সদস্যকে প্রশিক্ষণ দিয়েছে এবং 1982 সাল থেকে সৌদি সেনাবাহিনীতে পাকিস্তানি সেনা নিয়োগ করে দুই দেশের সম্পর্ককে আরো গভীর করে তোলে। এখন এই সর্বশেষ চুক্তিটা গতকালকে হলো। এটা এমন এক সময় হলো যখন পুরো মধ্যপ্রাচ্য অস্থির, যখন ইসরায়েল একের পর এক গাজার উপরে আগ্রাসন চালালো, ইসরায়েল ইরানের উপর আগ্রাসন চালালো, এরপরে কোনো কথা নাই বার্তা নাই, হঠাৎ করে ইসরায়েল কাতারে আগ্রাসন চালালো। কিন্তু কাতার মনে করলো যে যেহেতু এই কাতার একটি মার্কিন সেনাবাহিনীর ঘাঁটি আছে এবং কাতারে কিন্তু আমেরিকান সেনাবাহিনীর একটা বড় ঘাঁটি, এবং এই ঘাঁটি করার জন্য আমেরিকাকে জায়গা দেওয়ার উদ্দেশ্যই ছিল যে কাতারকে নিরাপত্তা দেওয়া, যাতে কাতারকে আক্রমণ করতে না পারে। কিন্তু যখন ইসরায়েল কাতারকে আক্রমণ করলো এবং আমেরিকা কিছুই করতে পারলো না, তখনই কাতারের মন ভেঙে গেল। কাতার বুঝতে পারলো যে এই আমেরিকা তাকে রক্ষা করবে না, ইসরায়েলের কাছে আমেরিকা অসহায়। কাতার চিন্তা হলো যে তাহলে আমার মার্কিন সৈন্যদেরকে জায়গা দিয়ে লাভ কি? সৌদি আরব এতদিন মনে করতো যে যেহেতু আমাদের সৌদি আরবেও মার্কিন ঘাঁটি আছে, সুতরাং আমাদেরকে কেউ আক্রমণ করতে পারবে না। কিন্তু যখনই তারা দেখলো সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি থাকা সত্ত্বেও কাতারকে ইসরায়েলের হাত থেকে আমেরিকা রক্ষা করতে আসেনি, তখনই সৌদি আরবের মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটে গেল। তারা চিন্তা করলো যে আমাদের সবচেয়ে কাছের মিত্র হচ্ছে পাকিস্তান, এবং যেই পাকিস্তানকে অলরেডি ইসরায়েল অনেকবার হুমকি দিয়েছে যে হামলা করবে, কারণ ইসরায়েল মনে করে যে কোনো মুসলমান দেশের কাছে পারমাণবিক অস্ত্র থাকা ঠিক না। সুতরাং এই কারণে ইসরায়েল বলতেছে যে পাকিস্তানকে ধ্বংস করা হবে, এবং যেহেতু ভারত ইসরায়েল খুব ঘনিষ্ঠ বন্ধু, এই কারণে আসলে ইসরায়েল এবং ভারত পাকিস্তানের কমন শত্রু। আবার সৌদি আরবের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো, নরেন্দ্র মোদী তিনবার সফরে গিয়েছেন সৌদি আরবে প্রধানমন্ত্রী হওয়ার পরে, কিন্তু তারপরেও বর্তমানে এই মধ্যপ্রাচ্য সংকট পরিস্থিতিতে সৌদি আরবের আসলে পাকিস্তানের সঙ্গে চুক্তি করাটাই উত্তম বলে মনে হয়েছে। এবং এই গত মাসে যখন পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে একটা নৈশভোজে অংশ নেন, তখন থেকেই মূলত পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক অত্যন্ত স্বাভাবিক হয়ে ওঠে। কিন্তু প্রেসিডেন্ট বাইডেনের সময় পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক এত ভালো ছিল না। প্রেসিডেন্ট বাইডেনের আমলে পাকিস্তানের বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংস্থার উপর অন্তত 7 বার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল এবং পাকিস্তান পারমাণবিক অস্ত্র বহনে কতটুকু এগিয়েছে, সক্ষম কিনা, এসব ব্যাপারে আমেরিকা সবসময় উদ্বিগ্ন ছিল।
মানে আমেরিকা পাকিস্তানকে বিশ্বাস করতো না, এবং এখনো যে ডোনাল্ড ট্রাম্প পুরোপুরি বিশ্বাস করে তা না, বাট বিভিন্ন কারণে খনিজ চুক্তি সহ বিভিন্ন চুক্তি করার কারণে মোটামুটি সন্তুষ্ট। এই কারণেই শুল্কের হার 19% দিয়েছে, বাংলাদেশের 20%। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে পাকিস্তান পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ, কিন্তু সৌদি আরব তারা ধনী দেশ, তাদের কাছে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক অত্যাধুনিক অস্ত্রগুলো রয়েছে, কিন্তু তাদের কাছে পারমাণবিক অস্ত্র নাই। এখন এই যে দুই দেশের ভিতরে, মানে পাকিস্তান এবং সৌদি আরবের ভিতরে প্রতিরক্ষা চুক্তি হলো, তার মানে কি সৌদি আরবও পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেল? এখানেই সমস্যা। আমেরিকা বলতেছে যে তাহলে পাকিস্তানকে ক্লিয়ার করতে হবে যে এই যে সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি হলো, এই প্রতিরক্ষা চুক্তিটা শুধু পারমাণবিক অস্ত্র ছাড়া অন্যান্য ক্ষেত্রে পাকিস্তান সৌদির সঙ্গে পারমাণবিক অস্ত্র শেয়ার করবে না। গাজায় ইসরায়েলের গণহত্যা তো আছেই, তার বাইরেও ইরানের সঙ্গে 12 দিন যুদ্ধ করে ইরানের প্রায় 7 থেকে 8 লক্ষ মানুষ হত্যা করে, তারপর হঠাৎ করে কাতারের দোহায় অতর্কিত হামলা চালিয়ে 6 জনকে হত্যা করে। এবং এরপরই আপনার আরব এবং ইসলামী দেশগুলোর একটি জরুরি বৈঠক বসে, সেখানে Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত বলেছে যে তারা একটি যৌথ প্রতিরক্ষা চুক্তি করতে চায় নেটোর মতো, যে এক দেশ আক্রান্ত হলে অন্য দেশও এগিয়ে আসবে রক্ষা করার জন্য, এবং এইসব দেশগুলো একটা যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। তো এগুলো আলাপ আলোচনার পর্যায়ে ছিল, কিন্তু তার আগে সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের একটা চুক্তি সই হয়ে গেল। তো এই যে ধনী দেশগুলো, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Jordan, আরব আমিরাত, এতদিন আমেরিকা এদের উপর ছাতার মতো ছিল, ছায়া দিয়ে রাখতো। তারা বিশ্বাস করত যে আমেরিকা আমাদেরকে নিরাপত্তা দিবে, আমাদের উপর আক্রমণ হোক আমেরিকা কোনোদিন এটা হতে দিবে না। কিন্তু ইসরায়েলের হামলার পরে কাতারে তাদের সব বিশ্বাস ভেঙে চুরে চুরমার হয়ে গেল। এর জন্য তারা চাচ্ছে যে আমেরিকার উপর থেকে নির্ভরশীলতা বাদ দিয়ে আমরা যদি যারা সামরিক দিয়ে শক্তিশালী, যেমন তুরস্ক, যেমন মিশর, যেমন পাকিস্তান, যদি এদের সঙ্গে চুক্তি করি তাহলে এটা আমাদের লাভ, কারণ আমেরিকা তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তবে এখানে কিছু সমস্যাও আছে। যেমন চুক্তিতে বলা হয়েছে যে এক দেশ আক্রান্ত হলে আরেক দেশ সাহায্য করতে এগিয়ে আসবে। যেমন মনে করেন যে ভারত পাকিস্তান আক্রমণ করলো, তাহলে চুক্তির সম্মানার্থে সৌদি আরবকে এগিয়ে আসতে হবে পাকিস্তানকে হেল্প করার জন্য। তাহলে পাকিস্তান এবং সৌদি আরব সমন্বিতভাবে ভারতকে আক্রমণ করবে, কিন্তু ভারত আবার সৌদির বন্ধু রাষ্ট্র। আবার মনে করেন যে সৌদির সঙ্গে ইরানের যুদ্ধ হলো, যেমন শিয়া সুন্নি যুদ্ধ, আপনারা জানেন যে সৌদি এবং ইরানের সঙ্গে একটা দীর্ঘকালীন বৈরী সম্পর্ক রয়েছে এবং এখনো আছে। তো যদি সৌদির সঙ্গে ইরানের যুদ্ধ বাজে, তাহলে সৌদিকে রক্ষা করার জন্য পাকিস্তানকে এগিয়ে গিয়ে ইরানকে অ্যাটাক করতে হবে, অথচ পাকিস্তান এবং ইরান বন্ধু রাষ্ট্র। তো এই সমস্ত বিষয় কিন্তু সমস্যা কিন্তু আছে। তারা চুক্তি করলেও সেই চুক্তি আসলে কোন ক্ষেত্রে কতটুকু কার্যকর হবে সেটা সময়ই বলে দিবে। তো এই চুক্তির ফলে ভারত সরকার নাখোশ এবং উদ্বিগ্ন, কোনো সন্দেহ নাই। আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক ইতিহাসের সবচেয়ে তলানিতে আছে। বিশেষ করে মে মাসে পেহেলগামে যে সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক মারা গেল, ভারতের জন্য পাকিস্তানকে দায়ী করে এবং এর জন্য 4 দিনের যুদ্ধ হয়। তো ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি বলেছেন যে আমরা পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখতেছি, আমরা অবজার্ভ করতেছি। ভালো কথা, অবজার্ভ করেন, তবে তারা যে হ্যাপি না, তারা যে খুশি না, তারা যে পাকিস্তানকে সমস্ত বিশ্বে এক ঘরে করে রাখতে চেয়ে ব্যর্থ হয়েছে, এটা ওদের চোখ মুখ দেখলেই বোঝা যায়। পাকিস্তান গত 10 বছর ধরেই চরম অর্থনৈতিক বিপর্যয়ে আছে, তাদের অর্থনৈতিক ধ্বংসের পথে। এবং গত 10 বছর ধরে সৌদি আরব অনবরত পাকিস্তানকে অর্থনৈতিক সহায়তা দিয়ে সাহায্য করেছে। এখন পাকিস্তানে রিটার্ন করার পালা। এবং এই চুক্তিটা সৌদি আরব এমন এক সময় পাকিস্তানের সঙ্গে করলো যখন ভারত অনবরত পাকিস্তানকে হুমকি দিচ্ছে, তারা প্রয়োজনে আরো আক্রমণ করবে, আরো সার্জিক্যাল স্ট্রাইক করবে, প্রয়োজনে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধ জড়াবে, যদি প্রয়োজন হয় তারা পারমাণবিক যুদ্ধ করবে। ঠিক এমন একটা সময়, এমন একটা যে স্নায়ু যুদ্ধ পাকিস্তান এবং ভারতের ভিতরে, সেই সময় সৌদি আরব পাকিস্তানের সঙ্গে এই চুক্তি করলো। এবং এই চুক্তির ফলে ভারত নাখোশ হবে জেনেও সৌদি আরব পাকিস্তানের সঙ্গে এই চুক্তি করলো। এবং গত জানুয়ারিতে পাকিস্তান বলেছে যে তারা সৌদি আরবের কাছে সৌদি আরবের পারমাণবিক প্রকল্পের জন্য ইউরেনিয়াম বিক্রি করবে। আপনারা জানেন যে ইউরেনিয়াম খুবই একটা তেজস্ক্রিয় জিনিস এবং এই ইউরেনিয়াম দিয়েই অস্ত্র তৈরি করা হয়। বা সৌদি আরব বলেছে যে হ্যাঁ, আমরা পাকিস্তান থেকে পারমাণবিক ইউরেনিয়াম কিনবো, বাট আমাদের এই ইউরেনিয়াম দিয়ে অস্ত্র বানানোর কোনো উদ্দেশ্য নেই, আমরা এগুলো বিদ্যুৎ উৎপাদনের জন্য কাজে লাগাবো। তবে অনেকেই মনে করতেছেন যে পাকিস্তান এবং সৌদি আরব অবশ্যই খুবই ঘনিষ্ঠ এবং একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করার পরেও পাকিস্তান আসলে সৌদি আরবকে অস্ত্র তৈরি করার জন্য পারমাণবিক ইউরেনিয়াম দিবে না। এবং পাকিস্তান পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ অন্তত 20 বছর আগে, কিন্তু এতদিন ধরে সৌদির সঙ্গে ভালো সম্পর্ক, পাকিস্তান কিন্তু সৌদি আরবকে সেই পারমাণবিক অস্ত্র দেয়নি। গতকালকে যে চুক্তি হলো সেই চুক্তির অনেক বিবরণ, অনেক বিষয় অস্পষ্ট, অপ্রকাশিত, বাট সময় বলে দিবে যে পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক অস্ত্র দিবে কি দিবে না, এটা সময় বলে দিবে। তবে একটা কথা বলাই যায় যে পাকিস্তান এবং সৌদির এই সামরিক চুক্তিটা হচ্ছে একটা ঐতিহাসিক। কেন ঐতিহাসিক বলা হয়? যে যখন পাকিস্তান ছিল একদম এক ঘরে একা, তাদের সঙ্গে শুধুমাত্র চীনের একটা সম্পর্ক ছিল এবং চীনের সঙ্গে এক ধরনের সামরিক সহযোগিতাও ছিল, এটা বলার অপেক্ষা রাখে না। চীন পাকিস্তান ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু কোথাও যেন একটা আনুষ্ঠানিক চুক্তির প্রয়োজন ছিল, কারণ চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক অনানুষ্ঠানিক, সহযোগিতা আছে কিন্তু চুক্তি নাই। কিন্তু পাকিস্তানের দরকার একটা আনুষ্ঠানিক চুক্তি, এবং সেই চুক্তিটাই পাকিস্তান সৌদি আরবের কাছ থেকে পেয়েছে এবং চুক্তি করে ফেলেছে। যে পুরো মধ্যপ্রাচ্যকে গত 30-40 বছর ধরে আমেরিকা তাদের অধীনে রেখেছিল, মার্কিন সৈন্য মোতায়েন করে রেখেছিল, সেই আমেরিকার সেই মধ্যপ্রাচ্যের যে গুরুত্ব, সেই গুরুত্বটা আগামী দশকে যে ধীরে ধীরে হ্রাস পেতে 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 একদম জিরো পর্যায়ে চলে যাবে, তা এই সৌদি পাকিস্তান চুক্তিতেই এটা বোঝা যায়। সবই তো শুরু। আপনি দেখবেন যে খুব শীঘ্রই কাতার আসবে, কুয়েত আসবে, জর্ডান আসবে, ইউএই আসবে, সবাই এসে পড়ে পাকিস্তানের সঙ্গে জোট করবে এবং সেখানে তুরস্ক এবং মিশরকে অন্তর্ভুক্ত করবে। আমি তো মনে করি যে যদি সুযোগ থাকে তাহলে বাংলাদেশেরও এতে অন্তর্ভুক্ত হওয়া উচিত, কারণ এটা না হলে যদি নিজেদের নিরাপত্তা নিজেরা না দেয়, যদি এই আরব দেশগুলো, মুসলমান দেশগুলো ইউনাইটেড না হয়, তাহলে কিন্তু এই ইসরায়েল কাউকে ছাড়বে না। ইসরায়েল একে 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 সবাইকে অ্যাটাক করবে। আজ আমাকে, কাল তোমাকে, পরশু তোমাকে। আজকে বলতেছে যে আরে অ্যাটাক করতেছে গাজায়, আমাদের কি না, গাজা শেষ হওয়ার পরেই মিশর, শেষ হওয়ার পরে এভাবে একে একে পুরো আরব দেশটাকে তারা গ্রাস করতে চাইবে। সুতরাং এটা অনুধাবন করেই সৌদি প্রিন্স সালমান কিন্তু বুঝেছেন যে আমরা আসলে এই আমেরিকার আশ্বাসে বিশ্বাস করে আমরা কি আসলে আমেরিকা কি আমাদেরকে শুভঙ্করে ফাঁকি দিচ্ছে, এটা উপলব্ধি করার পরে তিনি বুঝতে পেরেছেন যে না, আর দেরি করা যায় না। এবং এই পাকিস্তান এবং সৌদির সঙ্গে একটা ঐতিহাসিক চুক্তি, এটা শুধু মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাবই হ্রাস করবে না, এই ভারতীয় উপমহাদেশে যে প্রতিবেশীদের উপর ভারত যে ছড়ি ঘোরাতো সেটারও অবসান হয়ে যাবে এবং অলরেডি শুরু হয়েছে বলেই আমার বিশ্বাস। আমি পাকিস্তান এবং সৌদি চুক্তিকে স্বাগত জানাই এবং যদি বাংলাদেশের ওই জোটে অংশগ্রহণের সুযোগ থাকে তাহলে বাংলাদেশেরও ওই সুযোগ গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।